দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করতেছি নীলফামারী জেলার ডিমলা থানা, ডিমলা হাটে। তো এখানে বাছুর গরুগুলা, ছোট ছোট বাছুর গরুগুলা খামার উপযোগী কত দামে বিক্রি করা হচ্ছে আপনাদেরকে তথ্য দিব। তো এখানে এক ভাই রয়েছে। ভাই, এই বাছুরটার দাম চাচ্ছেন কত?
30,000।
খালি 30,000 টাকা। এটা বকনা না, মানে বেটি, বেটি না বেটি। এক দর্শক, এটা 30,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন, ফাঁকে দিকে দেখাই দূর থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তা ওই পাশে রয়েছে একটা লাল বাছুর, সাইজটা কিন্তু সেই দর্শক। এখন এটা তথ্য নিব আমরা। ভাই, এটা দাম চাচ্ছেন কত? 35,000 টাকা। দেখেন দর্শক, কত সুন্দর একটা বাছুর, একদম সুন্দর, যে দেখবে সে কিন্তু পছন্দ হয়ে যাবে। দাম চাচ্ছে খালি 35,000 টাকা। কান কিন্তু লম্বা লম্বা আছে, যারা খামারে ঢোকাবেন তাদের জন্য কিন্তু খুবই একটা ভালো। দর্শক, এখন কিন্তু দাম দর চলছে, দাম দর কিন্তু চলছে। দেখেন কত দামে বিক্রি হয় সেটাও তথ্য জানাবো।
গরু বাড়ি নিয়ে গিয়ে পরে মোক টাকা দেন, হাটর টাকা দেন না নাগে। পানি খাওয়ান, যেটা খের খেরন লাগাতে, খেরের পুষ তাহলে খেরের পুষ লাগাতে। ওই ভ্যান থেকে কোথায় খের আন, গোবরের খের গেলে আছে না, ধরলে লাগে দিয়ে দেখো।
ভাই, এটা গরুটা কি জাতের?
ভাই এটা হচ্ছে নেপাল।
নেপালি। আচ্ছা আচ্ছা, গরুটা কিন্তু অনেক সুন্দর দর্শক। তা বর্তমান বাজার কি কম না বেশি?
বাজার
খুবই কম না? এ যদি বাজার বেশি থাকতো এটা কত হইতো তাও আনুমানিক?
36-37।
36-37 হইতো। দেখেন দর্শক,
বাজারটা খুব দাম তো এই কারণে
কম দাম হওয়ার কারণে অনেকে যদি আপনারা এখন গরু কিনেন এই সময়ে তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। এই গরুটা কিনে রাখলে 2 মাস পারলে লাভ। লোকেশনটা হচ্ছে এটা ডিমলার হাট। দর্শক, আপনারা এখানে আসলে আসতে পারবেন, কম দামে গরুগুলো নিতে পারবেন। তো চলেন আর একটু আপনাদেরকে দেখাই, বাছুর গরুর তথ্যগুলো জানাই যে আসলে ওই ছোট বাছুরগুলো কত দামে বিক্রি করা হচ্ছে।
এই যে এখানেও বাছুরগুলা রয়েছে। চাচা এটা কত যাচ্ছেন দাম? চাচা
কি তোকে কথা
দামটা শুধু বলেন।
দামের কথা কব 32 তোমরা
দাম 32। আচ্ছা, চাওয়া দাম 32, কত হলে বেচাবেন?
30
30 হলে বেচাবেন। বেটা না বেটি?
বেটি তামাল্লাই বেটি,
বেটি। এটাও বেটি।
এটাও বেটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
28 কেন ভাইয়া 30ও হবে না।
এটা আপনি কত যাচ্ছেন?
না
দর্শক 29,000 বলে টানাটানি করছে।
না যায় ভাই,
দেখেন 29,000 বলে কিন্তু টানাটানি করছে।
দিলে দে 29-এ। 29 কেন 30ও হবে না, 30ও হবে না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চা। ভাই আপনি কত আশা করছেন, এটা কত হলে বিক্রি দিবেন?
32 হলে বেচামু একদম 32।
একদম 32। আচ্ছা আচ্ছা,
এরপরে যদি একটা মেনাজ বিড়ি তাও হবে না।
তাও হবে না।
না
আচ্ছা আচ্ছা
আর মেনাজ বিড়িও হবে না, চুরি করে আনো না এই হাট।
আচ্ছা আচ্ছা। দর্শক এখানেও রয়েছে দুইটা বাছুর ছোট ছোট, সেই বাছুরগুলো তথ্যগুলো আপনাদেরকে দেবো। ভাই এই দুইটা দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি ভাই 42।
42। আচ্ছা আচ্ছা, দুইটার দাম 42। কত হলে বিক্রি দিবেন আশা করছেন কত?
আর আশা যে 40 পর্যন্ত হইলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক পানির দামে কিন্তু বিক্রি হচ্ছে,
গরুর আজকে বেচা কিনা কম ভাই,
বেচাকিনি কম,
কাস্টমার কম, দাম অনেক কম। বলে 35 32 এইভাবে দাম বলে আর কি।
এভাবে দাম বলতেছে।
জি
দুইটা বলতেছে দর্শক 35,000 টাকা, 35 32 এরকম বলতেছে, যার যেটা মন চায়, কিন্তু চাওয়া দাম হচ্ছে 42।
42। জি ভাই,
আচ্ছা আচ্ছা, দুইটাই তো বেটা না বেটি?
দুইটাই বেটি মেয়ে।
দুইটাই মেয়ে।
জি মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক এই দুইটার কিন্তু লাম্পি হয়েছিল, হ্যাঁ লাম্পি দিয়ে একদম শেষ হয়ে গেছিল, এখন কিন্তু নাই, লাম্পি নাই, সুস্থ হচ্ছে এখন। এখন নিলে অসুবিধা নাই। আপনারা এই ধরনের গরু যদি দেখতে পান কম দামে তাহলে নিয়ে ফেলবেন, কেননা এই ধরনের গরুগুলা কম দামে পাওয়া যাবে এবং অনেক কিছুদিন পরে সুস্থ হয়ে যাবে, তা ভয়ের কিছু নাই। আচ্ছা আচ্ছা,
এবার সরকার দাম পড়বে এত কম তুই দিন মোর কথাটা বুঝি পারছিস? মোর গাই বাছুরটা বানাতে কত বলছে সেটা মুই বুঝি।
কাটা কাটা তা তুই তো শেরকাপ।
কাটা কাটা দিছি।
আর তুই শেরকাপ মানে দালাল না বড় দালাল যে সুধীর বেটা ঝালির বাড়িতে আসলে চাই সাংকাপ।
আর ধানি বান্দা দাম দিয়েছে।
ঝালির বাড়িতে আমি চাই সাংকাপ।
এটা কয় টাকার বাচ্চা?
ইজ্জত হইছে 50।
এর বাড়ি বের করে
পারেন না। এ ভাই
আরে একটা দাম আর মুই আর একটা
মোটে নেন নেই গরু, এবার নেন নেই গরু, কি কথা বিশ্বাস করবো তুই?
চাওয়া দাম কত আপনি বললো কত?
42 দাম ভাই, 42, 37 বলে,
37 বলে, আর চাওয়া দাম 42।
42, 40 পর্যন্ত হলে বিক্রি করবো ভাইয়া।
আপনি আশা করছেন কত কত হলে বিক্রি দিবেন? বেটা নাকি? বেটা না বেটি?
বেটা বেটা
বেটা। আচ্ছা আচ্ছা, এই জন্য তো এত দাম হয়েছে।
বেটা দেখেই তো এত দাম। এর ইঞ্চি 70,000।
দর্শক চাওয়া দাম হচ্ছে 42 আর বলছে এটা 37। আমি তথ্য আর একটু দেই।
এই যে এখানে
দেখেন দর্শক, দূর থেকে কিন্তু আপনি আইডিয়া করতে পারবেন। ছোট গরু আপনি যদি সামনে নিয়ে যাই ক্যামেরাটা, তাহলে কিন্তু বোঝা যাবে না, আন্দাজ করতে পারবেন না। আপনি দূর থেকে ধরলে আপনি বুঝতে পারবেন। এটা চাওয়া দাম হচ্ছে 42 আর বলছে 37। এটা হচ্ছে বেটা। দর্শক দেখে নেন।
আমরা
এই চাচা হয়ে গেল নাকি? হইলো?
না হয়
হয় নাই? আচ্ছা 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 আচ্ছা, এখনো হয় নাই।
আড়ে কাটা বাড়িতে।
তোমরা আর হইছে
আসলে আমি
এই যে বাবা দে দে আর শাড়ি দেখে ওরা দেখাছে দেখাছে আরে লাভ লস আছে কেন রে মোর বাল কামাটা মন না রে।
দেখেন দর্শক, এই বিসি চেক করা হচ্ছে, বিসি আছে কিনা, তাই না? বিসি আছে কি? একটা বিসি দেখেছেন?
বেশি আবার একটা হয় কিন্তু ভাই।
আচ্ছা, বিসি থাকলে কিন্তু দাম কমে যাবে, শেষ। একটা না, বিসি তো থাকার কথা, ছোট বাছুর তো। দর্শক বিসি চেক করা হচ্ছে। সব দিকে কিন্তু লক্ষণ দেখা উচিত। আসলে বাজার থেকে যখন আপনার গরু কিনবেন, বিসি থেকে শুরু করে সবকিছু দেখতে হবে।
বেশি না থাকলে 10,000 টাকা কম, এক বিসির টাকা নাই, তাহলে একটা বিসি এলা করে পাওয়া যাবে না।
একটা বিসি না থাকলে 10,000 টাকা।